সবাই ডাক দাও, সবাই ডাক দাও, সবাই ডাক দাও।
আমাদের ক্যাম্পাসে এখন ছাত্রদলের এখানে ওরা সবাই বাইরে থেকে টোকাই নিয়ে এসে আমাদের ছাত্রদের উপর আক্রমণ করার চেষ্টা করতেছে।
দেখেন
বাইরে থেকে আমাদের ছাত্রদের উপর আক্রমণ করার জন্য ওরা বাইরে থেকে টোকাই নিয়ে আসছে। এখানে আমরা দেখতে পাচ্ছি হানিফ, মনির এবং নানাবিধ ইয়ারা আছে।
রুবেল।
এই।
একটু আগে একটু
গেট কার কথা বন্ধ?
সামনে, সামনে। Zoom, zoom, zoom up, zoom up. আচ্ছা,
ভাই, আসেন।
এই, কোনো কথা নাই, কোনো কথা নাই।
লাইভ কই, লাইভ কই, লাইভ কই?
আমরা এখানে কেউ
এ না, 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 না।
আমরা কেউ উচ্ছৃঙ্খলমূলক কিছু বলবো না।
এখানে সন্ত্রাসী সংগঠনের এরা টোকাই নিয়ে আমাদের ছাত্রদের উপর আক্রমণ করতে আসছে।
এরা বহিরাগত আসছে।
বহিরাগতরা আমাদের ক্যাম্পাসে অশৃঙ্খল করার জন্য আসছে।
কেউ উচ্ছৃঙ্খল করার দরকার নাই।